হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক পরিমাণ ভালো আছি। তো আজকে কিন্তু আমি শুক্রবার দিন আজকে আমি নানির বাড়িতে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অনেক হাসি খুশি। তো অনেক দিন পর কিন্তু অটো রিক্সার ভিতরে উঠলাম। তো ওঠার পর কিন্তু আমার কাছে অনেক পরিমাণ ভালো লাগতেছে, তো বাতাসও লাগতেছে। আবার বিশ্ব রোড দিয়ে কিন্তু অটো রিক্সাটা দিয়ে যাচ্ছি। তো দেখতে দেখতে কিন্তু এখন বিশ্ব রোড থেকে কিন্তু এখন ভাঙা রাস্তায় ঢুকে গিয়েছি। তো ভাঙা রাস্তায় ঢুকে যাওয়ার পর এখন কিন্তু আমি ঠিক মতো ক্যামেরাটা ধরতে পারতেছি না। আশা করি যে আমি আপনাদেরকে দেখাতে পারবো না। তো দেখতে দেখতে কিন্তু ভাঙা রাস্তাটা কিন্তু পার হয়ে গেলাম। তো ভাঙা রাস্তাটা পার হওয়ার পর কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে সামনেও কিন্তু অনেক দূরা ভাঙা আছে। তো এতটুকু রাস্তা পার হয়ে গেলেই কিন্তু আমি যে সমান রাস্তা এসে পড়লাম। তো আসার পর কিন্তু আমার কাছে অনেক পরিমাণ ভালো লাগতেছে। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আমার আগের যে পেজটাতে আপনারা সাপোর্ট করেছেন, তো আশা করি যে এই পেজটাতেও আপনারা অনেক পরিমাণ সাপোর্ট করবেন। আমার এই পেজের ভিতরে 10 দিন হয় এই পেজটা খুলেছি, তো আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন। তো অনেক সাপোর্ট করেন, আশা করি যে আপনারা আরও সামনে আরও সাপোর্ট করবেন। চলে আসলাম। তো এখন কিন্তু আমি আবার বাড়িতে চলে যাচ্ছি। তো বাড়িতে চলে যাচ্ছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো, জানি না কতটুকু আপনারা ক্যামেরার মাধ্যমে দেখবেন। তো আমাদের স্ট্যান্ডটা আমি আপনাদেরকে দেখাবো যে বিকাল হলে কেমন দেখা যায়। তো আপনাদের সকলকে দেখাবো। তো আমি কিন্তু এই যে আপনারা সকলেই জানেন যে অনেক দিন যাবৎ কিন্তু বন্যা চলতেছে, তো সে বৃষ্টিও আসতেছে হালকা হালকা। তো আমি দেখতে দেখতে কিন্তু এই যে আপনাদের দেখাচ্ছি। তো আমি কিন্তু এখন মিশুকের ভিতরে উঠে বসে পড়েছি। তো এটা এই যে শুক্রবার দিন দেখতে পাচ্ছেন যে ফুচকার দোকান। তো আমি এখন এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এখন অটোর ভিতরে। তো অটোর ভিতরে আমি কি কি নানুর বাড়ি থেকে নিয়ে আসলাম, তো সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো জানি না আপনারা কতটুকু দেখতে পারতেছেন যে। তো দেখতে দেখতে কিন্তু আমি এখন আমাদের গ্রামের যে ব্রিজটা আছে সেই ব্রিজের উপরে কিন্তু উঠে পড়লাম। তো ওঠার পর আমি ব্রিজের উপর থেকে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি। তো জানি না আপনারা কতটুকু ভিউটা আপনারা বুঝতে পারতেছেন যে, আশা করি যে আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আপনারা আমাকে আমার আগের যেই পেজটা ছিল সেই পেজটা কিন্তু আপনারা সকলেই জানেন যে আমি আরও দুইটা তিনটা ভিডিও ছাড়ছি। সেই ভিডিওর ভিতরে কিন্তু আমি আপনাদেরকে বলেছি আমার যে আগের পেজটা ছিল সেই পেজটা কিন্তু হ্যাক হয়ে গেছে। তো আশা করি যে আমার আগের যে পেজটাতে আপনারা সকলেই আমাকে সাপোর্ট করেছেন, আশা করি যে এই নতুন পেজের ভিতরে আপনারা কিন্তু অনেক অনেক পরিমাণ সাপোর্ট করবেন। তো আপনাদের কাছে কিন্তু আমার অনেক ভালোবাসা।
তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, তো আপনারা আমাকে সাপোর্ট না করলে কিন্তু আমি এতটুকু আসতে পারতাম না। তো and watching the video and watching the like and watching the comment. তো ভিডিওটা বেশি বাড়াবো না, বেশি বাড়ালেও কিন্তু আপনারা ভিডিওটা দেখতে চান না। তো বাই বাই। আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, আমার পেজটাকে বেশি বেশি শেয়ার করে দেবেন।